সবাই যখন ঈদের ব্লগ, পয়লা বৈশাখের ব্লগ অলরেডি দিয়ে শেষ করে ফেলেছে, তখন আমি আসছি রমজানের ব্লগ নিয়ে। কি করব, বাচ্চা অসুস্থ ছিল, বিভিন্ন ধরনের ব্যস্ততা ছিল, ব্লগগুলো এডিট করে যে আমি পোস্ট করব সেটার সুযোগই পাইনি। তো যাই হোক, আসসালামু আলাইকুম, চলে আসলাম শেষ রমজানের একটা ছোট্ট ব্লগ নিয়ে। আসলে শেষ রমজানটাই যেহেতু চাঁদ রাত, তো চাঁদ রাতে তো আমাদের অনেক ধরনের কাজকর্ম থাকে, কারণ সবকিছুই আমরা মোটামুটি আগের দিনই শেষ করে ফেলতে চেষ্টা করি। এর জন্য আমি ওই দিন আসলে বাসায় কোনো ইফতারি তৈরি করি নাই। আমার বাবা বলতেছিল যে ঢালি থেকে যা পারি নিয়ে এসে আজকের ইফতারটা শেষ করব। আমায়া হচ্ছে বাসায় থেকে গেল, কারণ সে বিভিন্ন কাজকর্ম নিয়ে ব্যস্ত। সে বলতেছে যে তোমরা যাও, তো আমরা আরহামকে নিয়ে যাচ্ছি ঢালি ফুড কোর্টে। তো এখানে এসে দেখি অনেক ধরনের ইফতার পসরা সাজিয়ে তারা বসে আছে। তারা বলতেছে যে সারা রমজানেই নাকি এখানে এরকম করে ইফতার সাজানো ছিল। তো আসলে আমাদের এইদিকে একেবারেই আসা হয়নি, এদিকে কেন এবার ইফতারে আমরা কোনো দিকেই আসলে ওইভাবে বের হই নাই। হয়তো দুই একবার বাহির থেকে এনে ইফতার করা হয়েছে, আদারওয়াইজ কিন্তু প্রতিটা রমজানে আমরা বাসার ইফতারি করেছি। তো এখানে এসে দেখি অনেক ধরনের ইফতার আইটেম, তো এরা মোটামুটি রিজনেবল প্রাইসই রেখেছিল এই প্রতিটা আইটেমের উপর। আসলে এই ফুড কোর্টের যে দোকানগুলো ছিল ওখান থেকেই মূলত বিভিন্ন জন এখানে এসে ইফতার গুলো সামনে সাজিয়ে রেখেছে।
এখানে
যতগুলো আইটেম ছিল আমার কাছে মোটামুটি কিন্তু রিজনেবল প্রাইসই মনে হয়েছে, যে খুব যে একটা দাম চাচ্ছে ওরকম না, কারণ যেহেতু ফুড কোর্টের দোকানগুলোই এখানে সামনে ইফতারগুলো সাজিয়ে রেখেছে, এর জন্য ওরা ওই প্রাইসটাই রেখেছে। আমরা মূলত এখানে এসেছি চিকেন তাওয়া কাবাবটা নেওয়ার জন্য। তো এটা হচ্ছে একদম বোনলেস চিকেনটা, আসলে আমাদের এটা অনেক ভালো লাগে, তো আমার বাবা খুবই পছন্দ। তো এখানে লুচি সহ আমরা এটা অর্ডার করে দিলাম। তারপরে হচ্ছে আমার জন্য ছোট্ট দেখে একটা পিৎজা অর্ডার করে দিয়েছি। তারপরে আমরা এখান থেকে তো ইফতার টুকটাক কিনে নিলাম। তারপরে এখানে ওয়েট করতেছিলাম, কারণ যেহেতু পিৎজাটা হতে সময় লাগবে, আবার তাওয়া কাবাবটার জন্য সময় লাগবে। তো এখানে আরহামকে নিয়ে আমরা একটু মজা করতেছিলাম। তো সে তো খুবই আনন্দ পাচ্ছিল, সবার সাথে মানে বিভিন্ন দিকে তাকায় তাকায় দেখতেছিল যে সবাই কি করে না করে, তার কাছে সুখ সবকিছুই তো নতুন, আসলে ওইভাবে তোরে নিয়ে বের হওয়া হয় না, এই জন্য সবকিছুই তার কাছে নতুন মনে হচ্ছিল। তো এই তো আমাদের সব খাবার আমরা পেয়ে গেছি। এখন যখন যাব তখন দেখি সামনে অনেক জ্যাম, যেহেতু আসলে চাঁদ রাতের জ্যামটা থাকবেই, এর জন্য আমরা ওইভাবেই মানে প্রিপেয়ার ছিলাম, কারণ হচ্ছে সবাই বিভিন্ন কাজে বাইরে বের হয় বিভিন্ন জিনিস কেনার জন্য, তো এই জন্য জ্যামটা ছিল। তারপরে আমরা বাসায় চলে আসলাম। বাসায় এসে এই তো এখন আমরা সবকিছু দিয়ে ইফতার করব। আসলে আজকের ইফতারটা একটু অন্যরকম ছিল, কারণ যে যেমন ঈদের আনন্দে সবাই আনন্দিত হচ্ছিলাম, আবার রমজান চলে যাবে সেই দুঃখেও কিন্তু খারাপ লাগতেছিল। একটা মাস সিয়াম সাধনার মধ্য দিয়ে আমাদের লাইফটা গিয়েছে, জানি না আল্লাহ পরবর্তী রমজান আমাদের ভাগ্যে রেখেছে কিনা। এই রমজানের শেষ ইফতারে আমাদের আসলে একটাই প্রার্থনা ছিল, বুঝে না বুঝে আমরা যত ধরনের পাপ করেছি আল্লাহ যেন আমাদের সেই পাপ থেকে মুক্তি দান করে, আমাদেরকে মাফ করে এবং তার রহমতের ছায়াতলে আমাদের রাখে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।